হকার উচ্ছেদ নিয়ে উত্তপ্ত তিলোত্তমা সহ গোটা রাজ্য। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর রাজ্য জুড়ে শুরু হয় হকার উচ্ছেদ অভিযান। আর বৃহস্পতিবার দ্বিতীয়বারের জন্য হকার সমস্যা নিয়ে নবান্নে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়ে দেন, এখনই উচ্ছেদ নয়, হকাররা সময় পাবেন এক মাস। এদিন সাতজন কর্পোরেশনের মেয়র, পুরসভার চেয়ারম্যান, জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে নিয়ে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবনে কর্মীদের প্রবেশে আরও কড়াকড়ি। শুধু আইডি কার্ড নয়, এবার ফোন নম্বর দিয়ে এন্ট্রি করতে হবে। শুধুমাত্র তাই নয়, রাজভবনের বাইরে খেতে গেলেও জানাতে হচ্ছে পুলিশকে। সোমবার থেকে কার্যকর হয়েছে এই নতুন নিয়ম, খবর রাজভবন সূত্রে। গোটা তিলোত্তমা জুড়ে চলছে উচ্ছেদ অভিযান। আর এবার তারাতলায় ভাঙা হলো বিজেপির পার্টি অফিস, চালানো হলো বুলডোজার। বন্দরের জমিতে তৈরি হওয়া গেরুয়া শিবিরের পার্টি অফিস গুঁড়িয়ে দিল পুলিশ ও বন্দর কর্তৃপক্ষ। নদিয়ার শান্তিপুরে বোমা ফেটে মৃত্যু হলো এক যুবকের। জানা যাচ্ছে, সকাল থেকে যুবকের কাছে অনেক কটি ফোন আসে, ফোন না ধরায় তাকে ডেকে নিয়ে যায় প্রতিবেশী এক যুবক এবং তারপরেই প্রতিবেশীরা শুনতে পায় বিস্ফোরণের শব্দ। ঘটনাস্থলে প্রতিবেশীরা পৌঁছলে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে যুবকটি। পরিবারের অভিযোগ, বোমা বাঁধতে ডেকে নিয়ে যাওয়া হয় তাকে, বোমা বাঁধতে গিয়ে এই বিপত্তি। রাজভবনের সামনে চার ঘন্টা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বসতে পারেন ধর্নায়। পরে শনিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধর্নায় বসতে চাওয়ার অনুমতি চান বিরোধী দলনেতার আইনজীবী, কিন্তু শনিবার নয়, তার পরিবর্তে রবিবার অর্থাৎ সাতই জুলাই অনুমতি দেওয়া হতে পারে চার ঘন্টার ধর্ণা কর্মসূচি, জানালেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যের থেকে নির্দেশিকা নিয়ে আদালতে জানাবো বললেন এজি কিশোর দত্ত। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি। জয়ী দুই তৃণমূল প্রার্থী শপথ গ্রহণ ঘিরে অব্যাহত জটিলতা। আম্বেদকর মূর্তির সামনে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেনের। আজই নয়, গতকালও বিধানসভার সিঁড়িতে বসেছিলেন সায়ন্তিকা। আজ সংসদ ভবনে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। যৌথ অধিবেশনে বক্তব্য রাখলেন তিনি। তিনি বলেন, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে ভারত। ভারতে তৃতীয়বার মজবুত সরকার। দেশে স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এই সরকার। এই সরকারের উপর মানুষ ভরসা দেখিয়েছেন, যৌথ অধিবেশনে বললেন রাষ্ট্রপতি। মৌলানা আব্দুল কালাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘিরে শিক্ষকদেরই বিক্ষোভ, কিন্তু কেন? জানা যাচ্ছে উপাচার্য হিসেবে তার মেয়াদ শেষ, কিন্তু তবুও তিনি পদ থেকে চালিয়ে যাচ্ছেন বেআইনি কাজ। এই অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন শিক্ষকদেরই একাংশ। অন্যদিকে আবার উপাচার্যের দাবি, বিক্ষোভকারীদের নিয়োগ করা হয়েছে বেআইনিভাবে। লিলুয়ার একটি প্রাথমিক স্কুলে মিড ডে মিলের রান্না করতে গিয়ে লেগে গেল আগুন। জানা যাচ্ছে গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে লেগে যায় আগুন। আগুনের জেরে ঝলসে আহত স্কুলের প্রধান শিক্ষিকা সহ সহকারী শিক্ষিকা। ওই সময়তেই স্কুলে আসতে শুরু করেছিল পড়ুয়ারা, যার জেরে ছড়ায় আতঙ্ক। ঘটনাস্থলে উপস্থিত হয় দমকল, গ্যাস ভর্তি সিলিন্ডারটি বাইরে করে দেন তারা।
মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পর তিলোত্তমা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে জবরদখল জমি উচ্ছেদ অভিযান। আর এবার সরকারি জমি দখলের অভিযোগে শিলিগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি থেকে গ্রেফতার করা হলো তৃণমূলের দাপুটে নেতা দেবাশিস প্রামাণিককে। গতকাল তাকে তার বাড়ি থেকে তুলে আনে শিলিগুড়ির কমিশনারেটের বিশেষ একটি দল। শুধুমাত্র সরকারি জমি জবরদখল করে রাখাই নয়, দেবাশিস বাবুর নামে অভিযোগ উঠছে তিনি প্রভাবশালী ব্যক্তিদের জমি পাইয়ে দিতেন, এমনকি সাধারণ মানুষদের হুমকি দেওয়ার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। এবার আবহাওয়ার খবর। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছিল শুক্রবারই রাজ্যে প্রবেশ করবে বর্ষা। জানা যাচ্ছে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে, যার জেরে সপ্তাহান্তেও বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বাড়বে ভারী বৃষ্টির পরিমাণ। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে শনিবার এবং রবিবার জুড়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, নদিয়ায় এবং মুর্শিদাবাদে। অন্যদিকে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি চলবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আবহাওয়ার খবর তো জানলেন, এবার চলুন খেলার খবর জানি। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো ফাইনালে গেল দক্ষিণ আফ্রিকা। তারা হারালো এবারের প্রতিযোগিতায় জয়েন্ট কিলার আফগানিস্তানকে। ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়ামে বৃহস্পতিবার আফগানিস্তানের দেওয়া মাত্র সাতান্ন রানের লক্ষ্যে নয় উইকেটে জিতে গেল এইডেন মার্করামের দল। বারবার সেমিফাইনালে গিয়ে দক্ষিণ আফ্রিকাকে বিদায় নিতে হতো, তাই চোকার্স নামে ডাকা হতো দক্ষিণ আফ্রিকাকে। অবশেষে সেই চোকার্সরা এবার ফাইনালে টিকিট কাটল। উনিশশো আটানব্বই সালে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছিল দক্ষিণ আফ্রিকা। এরপর আর কখনো আইসিসির কোনো ইভেন্টে তারা ফাইনাল খেলতে পারেনি। এদিকে আফগানিস্তান টসে জিতে ব্যাট করতে নেমে মাত্র ছাপ্পান্ন রান তোলে। রান তাড়া করতে নেমে ব্যাটিং করতে নেমে শুরুতে ডিকককে হারায় দক্ষিণ আফ্রিকা। এরপর অধিনায়ক মার্কারাম ওপেনার রেজা হেনড্রিক্সকে সঙ্গে নিয়ে ষাট রান তোলেন। মার্কারাম একুশ বলে তেইশ এবং হেনড্রিক্স পঁচিশ বলে উনতিরিশ রানে অপরাজিত থাকেন। উনতিরিশে জুন ফাইনালে দক্ষিণ আফ্রিকা যাবে। ভারত না ইংল্যান্ড, তাদের সঙ্গে কে খেলবে সেটিরই প্রমাণ পাবো আজকের ম্যাচে। এগারো বছর ভারত কোনো ট্রফি পায়নি। টেস্ট চ্যাম্পিয়নশিপ হোক বা ওয়ানডে বিশ্বকাপ, ফাইনালে জিতে ট্রফি জয়ের সেই সুযোগও এসেছিল ভারতের সামনে, কিন্তু ভারতকে দুইবার হারিয়ে ট্রফি পেতে দেয়নি অস্ট্রেলিয়া। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট থেকে অস্ট্রেলিয়াকে প্রথমেই বিদায় জানিয়ে দিয়েছে রোহিত শর্মার দল।
এবার পালা ইংল্যান্ডের। আজকে ইংল্যান্ডের সঙ্গে পুরনো হিসেব মিটিয়ে দিতে চায় ভারত। তা কি আদৌ সম্ভব হবে? সেদিকেই নজর গোটা ভারতবাসীর। অন্যদিকে আজ যদি কোনোভাবে ম্যাচের সময় বৃষ্টি হয় এবং বৃষ্টির কারণে খেলা ভেস্তে যায়, তাহলে র্যাঙ্কিং অনুযায়ী গ্রুপ এর শীর্ষে থাকা ভারত সরাসরি পৌঁছে যাবে ফাইনালে। এখন কি হয় সেটাই দেখার। নতুন বাংলা গান ও হিন্দি গানের অ্যালবাম নিয়ে আসতে চলেছে রাহুল দেব বর্মন। ভাবছেন কিভাবে? আসলে বেঁচে থাকলে বৃহস্পতিবার পঁচাশিতে পা দিতেন সুরকার। তার জন্মদিন উপলক্ষে চল্লিশ বছর আগে সুর করা পাঁচটি গান প্রকাশ পাচ্ছে ফ্লিক্স ব্যাক মিউজিকের ইউটিউব চ্যানেলে। পঞ্চম শিরোনামে চারটি বাংলা গান এবং একটি হিন্দি গানের অ্যালবাম প্রকাশিত হতে চলেছে আজ। পাঁচটি গানে কণ্ঠ দিয়েছেন আশা ভোসলে, অমিত কুমার, কবিতা কৃষ্ণমূর্তি, কুমার শানু, স্বপ্না মুখোপাধ্যায়, জোজো নাথালিয়ার মতো শিল্পীরা। বিয়ের পর এটাই প্রথম জন্মদিন পরমব্রত চট্টোপাধ্যায়। স্বভাবতই এই জন্মদিনটা অন্যবারের থেকে একটু আলাদা। তবে তিনি যে ওয়ার্কাহলিক, তাই এবারের জন্মদিনেও কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন পরম। যদিও জন্মদিনের আগের দিনে বন্ধু বান্ধব ও স্ত্রীকে নিয়ে উদযাপন করেছেন অভিনেতা। বিয়ের পর প্রথম জন্মদিনে পরমকে কি উপহার দিলেন পিয়া? এক সংবাদ মাধ্যমকে পিয়া জানিয়েছেন, পরম গান বাজনা খুবই ভালোবাসেন, ওর সবসময়ের সঙ্গী ইয়ারপডস, তাই এবারের জন্মদিনে ওকে ওর পছন্দের একটি ইয়ারপডস উপহার দিয়েছি।